ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮᱭᱟᱜ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱦᱚᱱᱚᱛ ᱟᱥᱟᱱᱥᱳᱞ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱦᱤᱨᱟᱯᱩᱨ ᱛᱷᱟᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱷᱟᱨᱚᱛᱤ ᱵᱷᱚᱵᱚᱱ ᱨᱮ ᱢᱤᱫ ᱥᱮᱢᱤᱱᱟᱨ ᱠᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱮᱫᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱮᱱᱰ ᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱮᱢᱤᱱᱟᱨ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱥᱮ ᱩᱪᱪᱚ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱯᱟᱥ ᱠᱟᱛᱮ ᱪᱮᱛᱟᱱ ᱫᱷᱟᱯ ᱥᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱫᱤᱠ ᱥᱮᱱ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱥᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱦᱟᱢᱮᱴ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱨᱮᱭᱟᱜ ᱠᱳᱨᱥ ᱚᱠᱟ ᱠᱚᱨᱮ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱥᱮᱢᱤᱱᱟᱨ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱚ ᱥᱚᱫᱚᱨ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱮᱱᱰ ᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱦᱤᱨᱟᱞᱟᱞ ᱥᱚᱨᱮᱱᱮ ᱢᱮᱱ ᱦᱚᱪᱚ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱮᱢᱤᱱᱟᱨ ᱟᱹᱰᱤ ᱢᱟᱲᱟᱝ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱦᱩᱭ ᱦᱮᱡ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱮᱢᱤᱱᱟᱨ ᱨᱮ ᱪᱷᱚᱥᱚ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱡᱟᱹᱥᱛᱤ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱦᱚᱱᱚᱛ ᱪᱷᱟᱲᱟ ᱦᱚᱸ ᱵᱟᱸᱠᱩᱲᱟ, ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟ, ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱦᱚᱱᱚᱛ ᱥᱮ ᱯᱚᱱᱚᱛ ᱠᱷᱚᱱ᱾
ভবিষ্যতে মানে কী কীভাবে ওরা উচ্চশিক্ষার দিকে যেতে পারে সেটা জানার জন্য এসেছি।
কি জানতে পারলে আজ এখান থেকে?
এখানে মাননীয় অনেক অধ্যাপক এসেছিলেন, যেমন আইআইটি খড়গপুর থেকে একজন অধ্যাপক এসেছিলেন। উনি মানে একটা কথা বললেন যে যত মত তত পথ, যে যে কোনো স্ট্রিম নিয়ে তুমি পড়ো, সেখানে সেখান থেকেই তুমি উচ্চশিক্ষার দিকে যেতে পারো। প্রতিটা সাবজেক্ট থেকেই তোমার কেরিয়ার অপশন আছে, সেটা তোমাকে জানতে হবে। এখন ইন্টারনেট আছে, ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছুই আমরা জানতে পারি। এবং এসডি হসপিটালে যিনি সুপার ছিলেন উনি তার জীবন নিয়ে বললেন, মানে শুনে ভীষণ উদ্বুদ্ধ হলাম যে এত চ্যালেঞ্জেস থাকা সত্ত্বেও যে উনি এগিয়ে গেছেন, উনি ডাক্তারি উনি কমপ্লিট করেছেন, তো এখন উনি সুপারের পজিশনে এসছেন। মানে ওনার জীবনটাই মানে শিক্ষার মতো, মানে এত কিছু শিক্ষা, মানে শুধু তো আর মানে পুঁথিগত শিক্ষা নিয়ে তো হয় না, এই জীবনের কিভাবে বড় হতে হয় এটাও একটা শিক্ষার ব্যাপার, এটাও এখান থেকে আমার পেলাম।
টেক্সট বুক ছাড়া কোনো ভরসা ছিল না, আমাদের কাছে মোবাইল ছিল না, আমাদের কাছে।
কালে হয়তো বাড়ি থেকে জল পড়ে, বৃষ্টির জল। বাড়ির মধ্যে হয়তো গার্জেনের নেশার অভ্যাস থাকে, গার্জেনের না থাকলে যে পাড়াটাতে থাকে সেইখানে মানুষের নেশা করার অভ্যেস থাকে, সেখানে প্রত্যেক দিন সন্ধেবেলায় কুকুর কীর্তন লেগেই থাকে। তার মধ্যে থেকে পড়াশোনা করে উঠে আসা অনেকটাই, আমরা হান্ড্রেড মিটার রেসে পঞ্চাশ মিটার পিছন থেকে শুরু করি, সুতরাং পরিশ্রম একটু বেশি করতে হবে।
যেটা বলার সেটা হচ্ছে কোনো লেখাপড়াটাই কিন্তু কম নয়। যেটা ভালো লাগছে যে সাবজেক্টটা, সেটা ভালোবেসে পড়তে হবে, সেটা সর্বোচ্চ লেভেলে যাওয়ার চেষ্টা করতে হবে। মাননীয় আমার পূর্ববর্তী বক্তা বললেন, আমিও শিখলাম, আমিও ওনার বক্তব্য থেকে অনেক ঋদ্ধ হলাম যে আজকে টেকনোলজির যুগে মোবাইল থেকে কম্পিউটার থেকে কত কত ফ্রিতে বিনে পয়সায় নানা রকম অ্যাপ আছে, পোর্টাল আছে, ইউটিউব আছে, যেখান থেকে আমি শিখতে পারি। সেই মোবাইলগুলো যখন উনি বললেন যে যখন তোমরা ব্যবহার করছো সেগুলোকে ভুলভাল জায়গায় ব্যবহার না করে নিজের জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য ব্যবহার করো, তো খুবই ভালো জিনিস। তো প্রথমেই আমি যেটা বলবো, নিজের
ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱟᱭᱢᱟ ᱠᱤᱪᱷᱩ ᱦᱚᱭᱛᱳ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱵᱷᱤᱜᱽᱜᱚᱛᱟ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱡᱚᱛᱷᱮᱥᱴᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱟᱨᱚ ᱟᱭᱢᱟ ᱜᱟᱱᱤ ᱜᱩᱱᱤ ᱵᱮᱠᱛᱤ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱟᱭᱢᱟ ᱠᱤᱪᱷᱩ ᱵᱟᱰᱟᱭ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱠᱮᱨᱤᱭᱟᱨ ᱨᱮ ᱟᱨᱠᱤ ᱵᱷᱟᱹᱜᱤ ᱮᱯᱷᱮᱠᱴ ᱯᱟᱲᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱵᱷᱟᱹᱜᱤ ᱫᱤᱥ ᱦᱩᱫᱤᱥ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱫᱟᱨᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱦᱩᱭ᱾
হুম।
আমাদের আমাদের এসসি এসটির মধ্যে মধ্যে উঠে এসছেন। তাই তো উনি নিজের অনেক মূল্যবান সময় ইয়ে করে এসছেন। উনি যখন এসছেন ওনার ওনার কাছে আমি।
টেক্সট বুক ছাড়া কোনো ভরসা ছিল না, আমাদের কাছে মোবাইল ছিল না, আমাদের কাছে এই ইন্টারনেট বা ডেটা, ডেটার এই যে অ্যাভেলেবিলিটি সেটা কিন্তু একদম ছিল না। মানে এটা কিন্তু একটা বিশাল বড়।
ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱤᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ ᱟᱨ ᱞᱟᱠᱪᱟᱨ ᱥᱮᱢᱞᱮᱫ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ second education and education and career seminar, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱟᱨ ᱠᱮᱨᱤᱭᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱭᱟ ᱯᱟর্ট ᱱᱤᱭᱮ ᱟᱞᱳᱪᱚᱱᱟ ᱥᱚᱵᱷᱟ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱜᱟᱨᱡᱮᱱ ᱜᱮ ᱵᱟᱠᱚ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱟ, ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱸ ᱩᱱᱟᱹᱜ ᱵᱟᱠᱚ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱟ ᱠᱤᱪᱷᱩ, ᱡᱟᱛᱮ ᱱᱩᱠᱩ ᱟᱠᱚᱣᱟᱜ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱰᱟᱦᱟᱨ ᱟᱨᱚ ᱠᱞᱤᱭᱟᱨ ᱧᱚᱜᱚᱜ ᱢᱟ, ᱡᱮ ᱟᱨᱚ ᱵᱷᱟᱞᱮ ᱧᱚᱜ ᱠᱚ ᱵᱩᱡᱽ ᱛᱤᱭᱳᱜ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱱᱟ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱢᱳᱴᱤᱵᱷᱮᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱠᱚᱭ ᱮᱭᱤᱪ ᱮᱥ ᱮ ᱯᱟᱥ ᱠᱟᱫᱟ, ᱚᱠᱚᱭ ᱜᱨᱮᱡᱩᱭᱮᱥᱚᱱ ᱮ ᱯᱟᱥ ᱠᱟᱫᱟ, ᱯᱟᱥ ᱠᱟᱛᱮ ᱚᱠᱚᱭ ᱚᱠᱟᱴᱟᱜ ᱠᱚ ᱮᱯᱞᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱠᱟᱴᱟᱜ ᱠᱚᱢᱯᱤᱴᱤᱴᱤᱵᱷ ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱨᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱫᱷᱟᱨᱚᱱᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚ ᱨᱮᱦᱚᱸ ᱟᱨᱚ ᱡᱟᱛᱮ ᱠᱞᱤᱭᱟᱨ ᱫᱷᱟᱨᱚᱱᱟ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱚᱱᱠᱟᱱ ᱠᱚ ᱯᱷᱮᱠᱟᱞᱴᱤ, ᱚᱱᱠᱟᱱ ᱠᱚ ᱮᱠᱥᱯᱟᱨᱴ ᱟᱹᱜᱩ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱮᱢᱚᱱ ᱟᱭ I T Kharagpur ᱠᱷᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱩᱵᱨᱚᱛ ᱪᱚᱠᱨᱚᱵᱚᱨᱛᱤ, ᱟᱭ I T Kharagpur ᱢᱮᱱᱟᱭᱟ, ᱤᱥᱴᱟᱨᱱ ᱨᱮᱞᱣᱮ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱢᱤᱞᱚᱱ ᱠᱚᱨᱢᱚᱠᱟᱨ, ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱞᱤ ᱡᱤᱱᱱᱟ ᱢᱚᱦᱟᱥᱚᱭ᱾ ᱱᱩᱜᱼᱩ ᱱᱩᱠᱩ ᱚᱱᱟ ᱠᱮᱨᱤᱭᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱮᱠᱥᱯᱟᱨᱴ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱠᱚ ᱵᱟᱰᱟᱭᱟᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱚᱱᱟ ᱠᱚ ᱯᱷᱳᱠᱟᱥᱟ᱾ ᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ ᱱᱚᱛᱮ ᱫᱤᱯᱚᱠ ᱢᱳᱫᱤ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱵᱤᱨᱩ ᱨᱚᱡᱚᱠ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱟᱨ, ᱵᱤᱨᱩ ᱨᱚᱡᱚᱠ ᱰᱚᱠᱴᱚᱨ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱟᱨ ᱰᱚᱠᱴᱚᱨ ᱵᱤᱨᱩ ᱨᱚᱡᱚᱠ, ᱱᱩᱠᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨᱦᱚᱸ ᱠᱚᱭᱮᱠᱴᱤ ᱯᱷᱮᱠᱟᱞᱴᱤ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱥᱚᱝᱠᱷᱮᱯᱮ ᱠᱚ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱞᱤᱭᱟᱨ ᱠᱚ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱡᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱠᱷᱩᱵ ᱵᱷᱟᱞᱮ ᱵᱷᱟᱵᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱠᱚᱠᱚ ᱦᱟᱛᱟᱣᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱠᱚ ᱧᱮᱞ ᱮᱱᱟ, ᱨᱮᱥᱯᱚᱱᱥ ᱠᱷᱩᱵ ᱵᱷᱟᱞᱮ, ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱨᱮ ᱯᱟᱸᱪᱥᱚ ᱠᱷᱚᱱ ᱪᱮᱛᱟᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱞ ᱯᱩᱨᱟᱹ ᱯᱷᱩᱞ ᱩᱛᱟᱹᱨ᱾
ᱚᱠᱟ ᱠᱚᱨᱮᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ?
ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱱᱚᱛᱮ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱨᱮᱱ ᱦᱚᱸᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱨᱮᱱ ᱦᱚᱸᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱨᱮᱱ ᱢᱟᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱜᱮ᱾ ᱡᱚᱛᱚ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚ ᱠᱟᱵᱷᱟᱨ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱠᱟᱴᱷᱮᱡ ᱜᱮ ᱵᱟᱫ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱵᱷᱟᱞᱮ ᱞᱚᱠᱠᱷᱚ ᱱᱚᱣᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱦᱚᱸ ᱨᱮᱥᱯᱚᱱᱥ ᱵᱷᱟᱞᱮ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤᱨᱮ ᱵᱷᱟᱞᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱡᱟᱛᱮ ᱟᱨᱚ ᱟᱞᱮ ᱞᱮ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ, ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱯᱚᱱᱮᱨᱚ ᱨᱮᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱞᱮᱫᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛᱤ ᱵᱷᱚᱵᱚᱱ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱟᱨᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱫᱚ ᱞᱟᱠᱪᱟᱨ ᱥᱮᱢᱞᱮᱫ ᱟᱨ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱤᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱞᱟᱹᱭ ᱛᱮᱞᱮ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤᱭᱮᱫ ᱜᱮᱭᱟᱞᱮ᱾ ᱵᱟᱨᱭᱟ ᱠᱳᱪᱤᱝ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱳᱪᱤᱝ ᱥᱮᱱᱴᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱲᱟᱢᱰᱤ ᱨᱮ, ᱠᱚᱢᱯᱤᱴᱤᱴᱤᱵᱷ ᱠᱳᱪᱤᱝ ᱥᱮᱱᱴᱟᱨ, ᱢᱟᱱᱮ ᱮᱭᱤᱪ ᱮᱥ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱯᱟᱥ ᱠᱟᱛᱮ ᱚᱠᱚᱭ ᱚᱠᱟ ᱠᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱠᱚ ᱮᱢᱟ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱠᱳᱪᱤᱝ ᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱵᱟᱨ ᱫᱤᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱨᱮ, ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱫᱚ ᱯᱷᱨᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱚᱵᱤᱵᱟᱨ ᱫᱤᱱ᱾ ᱟᱨ ᱵᱟᱨᱭᱟ ᱨᱤᱰ ᱮᱱᱰ ᱨᱟᱭᱤᱴ ᱪᱤᱠᱤᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱨ ᱴᱷᱮᱱ, ᱱᱚᱣᱟ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱤᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ ᱞᱟᱠᱪᱟᱨ ᱥᱮᱢᱞᱮᱫ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱪᱟᱹᱞᱩᱭᱮᱱᱟ᱾ ᱢᱤᱫᱴᱮᱡ ᱫᱚ ᱜᱩᱲᱜᱩ ᱨᱮ, ᱜᱩᱲᱜᱩ ᱢᱟᱱᱮ ᱨᱤᱵᱷᱟᱨ ᱥᱟᱭᱤᱰ ᱜᱩᱲᱜᱩ, ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱢᱟᱞᱚᱛᱤ ᱠᱤᱥᱠᱩᱭ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱦᱟᱲᱟᱢ ᱨᱮ ᱪᱟᱹᱞᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱡ ᱨᱤᱰ ᱨᱟᱭᱤᱴ ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱪᱤᱠᱤ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱥᱮᱱᱴᱟᱨ, ᱚᱸᱰᱮ ᱢᱤᱱᱚᱛᱤ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱥᱤᱵᱟᱱᱤ ᱦᱟᱸᱥᱫᱟ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱨ ᱥᱟᱵᱤᱱᱟ ᱢᱟᱱᱰᱤ, ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾